নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের জানাবো শ্রাবণ মাস চলাকালীন S নামের মানুষদের সঙ্গে ঘটবে এমন পাঁচটি ঘটনা যা তাদের অবশ্যই জানা প্রয়োজন রয়েছে সেই সম্বন্ধে। আপনার নামের প্রথম লেটার যদি ইংরেজি বর্ণমালার 19তম লেটার এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে, বাংলার দন্ত স বা তালিবস্য, তাহলে অবশ্যই আজকের আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর অনুসারে যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তাদের জীবনে শ্রাবণ মাসে যে সমস্ত সমস্যা আসতে পারে বা যে সমস্ত ঘটনা তাদের সঙ্গে অবশ্যই ঘটবে সেই সম্বন্ধেই বিস্তারিত জানাবো। অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের জন্য শ্রাবণ মাসটি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ মাস। শ্রাবণ মাসে সাধারণত মহাদেবের পূজা পার্বণ করা হয়ে থাকে। তবে ধর্ম নির্বিশেষে শ্রাবণ মাস একটু গুরুত্বপূর্ণই হয়ে থাকে। S নামের ব্যক্তিরা শ্রাবণ মাসে যদি বিভিন্ন রকম শুভ কর্ম করতে চান, যেমন দান বা বিভিন্ন মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার বা কোনো ব্যক্তিকে খাওয়ানো, কাউকে কোনো টাকা দেওয়া বা নিজের গৃহ থেকে কোনো জিনিস দেওয়া, এই ভালো কর্মগুলোর মাধ্যমে আপনারা নিজেদের জীবনে বিভিন্নভাবে উন্নতি করতে পারেন। প্রথমেই বলি, এই ভিডিও কোনো নির্দিষ্ট ধর্মকে ইঙ্গিত করে বলছি না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, S নামের ব্যক্তিরা যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তাদের জীবনে প্রত্যেকের সঙ্গেই এই ঘটনাগুলি ঘটবে। তো প্রথমেই বলি আর্থিক উন্নতি সম্বন্ধে কথা। আর্থিক দিক থেকে একটু চাপের মধ্যেই থাকতে হবে S নামের ব্যক্তিদের শ্রাবণ মাসে। বিশেষত শ্রাবণ মাসের প্রথম 2 সপ্তাহ আর্থিক দিক থেকে অনেক চাপ চলবে বা আর্থিক দিক থেকে একটু কষ্টকর মুহূর্ত ফেস করতে হতে পারে S নামের ব্যক্তিদের। সুতরাং আপনার ধৈর্যকে বৃদ্ধি করে বিভিন্নভাবে কর্ম করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে এবং শ্রাবণ মাসের শেষেই আবার আপনাদের আর্থিক উন্নতি ঘটতে শুরু করবে, অর্থ আসতে শুরু করবে, বিভিন্নভাবে আর্থিক চাপ আপনাদের মুক্ত করবে বিভিন্ন সমস্যা থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই অবশ্যই আপনারা কর্ম করতে থাকুন। এছাড়াও যে বিষয়টি আমি আপনাদের জানাবো দাম্পত্য জীবন সম্বন্ধে।
দাম্পত্য জীবনে বিভিন্ন রকম ঝুট ঝামেলা, বিভিন্ন রকম সমস্যা, হয়তো ছোটোখাটো টুকটাক ঝগড়া ঝাঁটি এসব চলতে থাকবে। S নামের মানুষদের দাম্পত্য জীবন সাধারণত সুখের হয়ে থাকে। S নামের মানুষেরা যে পরিমাণ মানুষকে বুঝতে পারেন বা যে পরিমাণ আন্ডারস্ট্যান্ডিং হন, সেই পরিমাণ হয়তো সকলে হতে পারেন না, এবং এই আন্ডারস্ট্যান্ডিংই এদের সম্পর্ককে আরও দৃঢ় করে। শ্রাবণ মাস চলাকালীন বিভিন্ন ঝুট ঝামেলা ঘটলেও বুদ্ধিমত্তার সঙ্গে ধৈর্য ধরে S নামের ব্যক্তিরা যদি সমস্ত কর্ম করেন, যদি আপনি আপনার লাইফ পার্টনারকে মানান বা আপনি এই ঝামেলাগুলোকে এড়িয়ে যান, তাহলে অবশ্যই আপনাদের জীবনের বিভিন্ন ছোট ছোট যে সমস্যা তা থেকেও আপনি এড়িয়ে যেতে পারবেন। এছাড়াও বন্ধুরা, বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে এই শ্রাবণ মাসে। শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেক S নামের ব্যক্তিকে অনুরোধ করব, আপনারা বিভিন্ন রাস্তাঘাট দেখাশোনা করে চলাচল করুন, বিভিন্ন দিক থেকে সাবধানতা অবলম্বন করুন, বিভিন্নভাবে আপনারা চেষ্টা করুন নিজেকে খুশি রাখার, কর্মের মধ্যে যুক্ত হন, চেষ্টা করে যান উন্নতি করার। অবশ্যই আপনাদের উন্নতি ঘটবে, আপনাদের পরিশ্রম কখনো বিফলে যাবে না। এছাড়াও যে বিষয়গুলি রাশিতে স্পষ্ট দৃশ্যমান, শারীরিক দিক থেকে S নামের ব্যক্তিরা বিভিন্নভাবে আরোগ্য লাভ করবেন। আপনাদের শরীরে যদি কোনো স্নায়ুজনিত এবং মস্তিষ্কজনিত কোনো সমস্যা থাকে, সেই সমস্ত সমস্যা থেকে সমাধান ঘটবে খুব তাড়াতাড়ি। সুতরাং আপনারা বিভিন্নভাবে নিজের জীবনে চেষ্টা করে যান এবং নিজের জীবনকে সুস্থ রাখুন, আপনাদের ভাগ্য এমনিতেই ভালো হয়ে যাবে। এছাড়াও যে বিষয়টি আমি আপনাদের জানাবো, প্রতিবেশীদের থেকে আপনাদের কিন্তু যে সমালোচনার মুখে বারংবার পড়তে হয়েছে, তার সমস্যা সেই সমস্ত ব্যাপারগুলি একটু হলেও কমবে আপনাদের রাশিতে। এর কারণে বিভিন্নভাবে আপনি কিন্তু মানুষের সঙ্গে মিশতে শুরু করবেন। প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকার কারণে আপনারা খ্যাতি অর্জন করতেও পারেন। এই সময় শুভ কর্ম আপনার অত্যন্ত প্রয়োজন। আপনারা শুভ কর্মের মাধ্যমে নিজের জীবনে উন্নতি করার চেষ্টা করুন। একটি বিষয় আপনাদের না জানালেই নয়, আজকের আমার এই যে তথ্যগুলি আমি আপনাদের জানালাম, S নামের ব্যক্তিদের শ্রাবণ মাসে কোন কোন বিপদ আসতে পারে, কোন কোন খারাপ ঘটনা তাদের রাশিতে দৃশ্যমান বা ঘটবে, এর অর্থ কিন্তু এটা কখনোই নয় যে শুধু খারাপ ঘটবে, ভালো কিছু ঘটবে না বা আপনার জীবন খুব খারাপ চলবে। তবে বন্ধুরা, বিভিন্ন রকম ছোটোখাটো আনন্দর মুহূর্ত আসবে, বিভিন্ন আনন্দ সাথে সাথে আপনারা সুখবর পাবেন এবং সমস্ত কিছু খারাপ হবে এমনটা একদমই নয়। শুভ ঘটনাও অবশ্যই আপনাদের সঙ্গে ঘটবে। শুধুমাত্র শ্রাবণ মাসের প্রথম 2 সপ্তাহ আপনাকে আর্থিক দিক থেকে একটু চাপের মধ্যে থাকতে হবে, কিন্তু শ্রাবণ মাসের শেষ দিকে, মাসের শেষ যত হতে থাকবে, যত দিন যাবে, আপনি ততই আপনার আর্থিক উন্নতির দিকে আস্তে আস্তে এগোতে শুরু করবেন। তবে এটা শুধুমাত্র তাদের জন্য যারা চেষ্টা করেন, চেষ্টা করছেন, বিভিন্নভাবে পরিশ্রম করেন তারা। এছাড়াও আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, শ্রাবণ মাসের গুরুত্বপূর্ণ দিনগুলিতে অর্থাৎ পূর্ণিমা, একাদশী, এই দিনগুলিতে যদি আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তাহলে আপনাদের জন্য অতি উত্তম এই ব্যাপারটি। প্রত্যেক S নামের ব্যক্তিরা এই বিষয়গুলি খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত খারাপ প্রভাবের কারণ কিন্তু আপনার রাশিতে শনির প্রভাব। সুতরাং একটু সাবধানতা অবলম্বন করে থাকলে এবং ধৈর্যের সঙ্গে যদি আপনি কর্ম করেন অবশ্যই আপনি তাতে সফল হবেন এবং অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। পরের দিন আবারও হাজির হয়ে যাব নতুন কোনো তথ্য নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।